নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ ফুলকপি খুব সহজে কিভাবে বাড়িতে তৈরি করে নেওয়া যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বানানো খুবই সহজ আর খেতে খুবই অসাধারণ হয়। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই রেসিপিটা খুব সহজে তৈরি করে নেওয়া যায়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। আমি এখানে বড় সাইজের একটা ফুলকপি এইরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর ডাঁটিগুলো এইভাবে কেটে নিয়েছি যাতে ডাঁটিগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। কড়াইতে আমি আগে থেকে জল গরম করে রেখেছি। জলের মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ। লবণ জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ফুলকপির টুকরোগুলো গরম জলের মধ্যে দিয়ে দিলাম। ফুলকপিটা আমি সেদ্ধ করব না। অনেক সময় ফুলকপির মধ্যে পোকা থাকে, গরম জলে রাখলে কি হয়, পোকা বাইরে বেরিয়ে আসবে। 5 মিনিট এই গরম জলের মধ্যে রেখে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এখন আমি মশলাটা তৈরি করে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 10 থেকে 12টা কাজু বাদাম, 10 থেকে 12টা কিশমিশ, 1 টেবিল স্পুন পোস্ত আর 1 টেবিল স্পুন তিল। আপনার কাছে যদি তিল না থাকে তাহলে 2 টেবিল স্পুন পোস্ত দিয়েও করতে পারেন। আবার যদি পোস্ত না থাকে সেক্ষেত্রে 2 টেবিল স্পুন তিল দিয়েও করা যায়, যে কোনো একটা দিয়েও করা যায়। এবারে এই মশলাগুলো শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে জল। এবারে এগুলো পেস্ট করে নেব। সুন্দর করে মিহি পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এক সাইডে এটা রেখে দেব। এবারে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই ভালো মতন গরম করে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। এই রান্নাটা অবশ্যই সাদা তেলে করতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি ছাঁকনিতে জল ঝরিয়ে নেওয়া ফুলকপির টুকরোগুলো কড়াইতে দিয়ে দিলাম। আর দিলাম সামান্য একটু লবণ। হলুদ কিন্তু দেব না, কারণ এই রান্নাটাতে হলুদ পড়বে না। মিডিয়াম ফ্লেমে মিনিট 5 সময় ধরে হালকা করে ফুলকপির টুকরোগুলো ভেজে নেব। ফুলকপি এমন করে ভাজবেন যেন লাল না হয়। মিনিট 5 সময় ধরে হালকা করে ফুলকপি ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপির টুকরোগুলো কড়াই থেকে একটা পাত্রে তুলে নিলাম।
এখন ফুলকপি ভাজার তেলে আরও 1 টিস্পুন পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে কড়াইতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর অল্প গরম মশলা ফোড়ন। ওই দুটো এলাচ আছে, 4-5টা লবঙ্গ আর সামান্য একটু দারচিনি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রেখেছি। এবার 10 সেকেন্ড মতো নাড়াচাড়া করে কড়াইতে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা মশলা আর 1 টিস্পুন আদা বাটা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো মতন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি আগে থেকে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আরও 2 মিনিট লো ফ্লেমে ভালো মতন কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে দুধ। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর 1 টিস্পুন চিনি। চিনি আর লবণ ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো ভালো মতন কুক হওয়ার জন্য। 5 মিনিট পর ঢাকনা ওপেন করে দেখে নিলাম ফুলকপির টুকরো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর 1 টিস্পুন ঘি। ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মত নিরামিষ ফুলকপি। এবারে ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, যে যেটা পছন্দ করে তার সাথে পরিবেশন করুন। আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মত নিরামিষ ফুলকপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেলটাকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।
কোনো এক শীতের দুপুরে আমার এই রেসিপিটা ফলো করে খুব অনায়াসে আপনারাও তৈরি করে নিতে পারবেন আলু বেগুন।